নমস্কার দর্শকবৃন্দ, গরমের ছুটি বাতিল, ক্লাস হবে সকাল আটটা থেকে দশটা পর্যন্ত, ছাত্র শিক্ষককে স্কুলে আসতে হবে। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। আগামীকাল থেকে অর্থাৎ আজকে থেকে রাজ্যে শুরু হচ্ছে গরমের ছুটি। তবে গ্রীষ্মের ছুটি পেয়েও পেলেন না ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা। কেন এমন হলো? প্রচণ্ড গরমের মধ্যেও স্কুলে আসতে হবে শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের, নির্দেশ মুখ্য সচিবের। নির্দেশ শুনে কার্যত মাথায় হাত পড়েছে শিক্ষক মহল থেকে শুরু করে শিক্ষার্থীদের মধ্যে। পূর্ব ভারতের রাজ্যগুলিতে তাপমাত্রা এখন চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে ঘোরাফেরা করছে। হিট ওয়েভ চলায় নাজেহাল অবস্থা শিক্ষক বিদ্যার্থী থেকে শুরু করে সাধারণ মানুষের। গরমে পর্যাপ্ত পানীয় এবং ওআরএসের ব্যবস্থা রাখা হচ্ছে স্কুলে স্কুলে। প্রচণ্ড দাবদাহের কারণে স্কুল পড়ুয়াদের স্বাস্থ্যের বিষয়টিকে প্রাধান্য দিতে সামার ভ্যাকেশনকে এগিয়ে নিয়ে আসা হয়েছে। শিক্ষা দপ্তর সূত্রে জানানো হয়েছে, গরমের ছুটিতেও বাধ্যতামূলকভাবে বিদ্যালয়ে আসতে হবে শিক্ষকদের। এরই মধ্যে মুখ্য সচিব জেলায় জেলায় স্কুল পরিদর্শকদের নির্দেশ দিয়েছেন, গরমে সকাল আটটা থেকে দশটা পর্যন্ত ক্লাস করাতে স্কুলে আসতে হবে শিক্ষকদের, যথাসময়ে উপস্থিত হতে হবে ছাত্রছাত্রীদেরও। গ্রীষ্মের যে এক মাস ছুটি সরকারি তরফে শিক্ষা দপ্তর জারি করেছে, সেই সময়ের মধ্যেও সকালবেলায় এসে হাজিরা দিতে হবে টিচার এবং স্টুডেন্টদের। হ্যাঁ, এমনই নির্দেশিকা বা নোটিশ বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে বাংলার পার্শ্ববর্তী রাজ্যের বিহার শিক্ষা দপ্তর। ক্লাস ওয়ান থেকে শুরু করে টুয়েলভ পর্যন্ত শিক্ষার্থীদের মধ্যে যারা লেখাপড়ায় দুর্বল, যারা বার্ষিক পরীক্ষায় অকৃতকার্য হয়েছেন, তাদের বিশেষ ক্লাস করানোর জন্য মুখ্য সচিব গ্রীষ্মের ছুটিতেও সংশ্লিষ্ট ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে উপস্থিত থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। চাইলে উক্ত ব্যতীত অন্যান্য পড়ুয়ারাও এই স্পেশাল ক্লাস করতে পারেন। এই নির্দেশিকা ঠিকঠাক পালিত হচ্ছে কিনা সেই জন্য জেলায় জেলায় স্কুল ইন্সপেক্টরদের ব্লকে ব্লকে বিদ্যালয়গুলো ঘুরে দেখে রিপোর্ট পেশ করতে আদেশ দিয়েছেন চিফ সেক্রেটারি। তাই শিক্ষার্থী বা শিক্ষকেরা যারা গরমের লম্বা ছুটিতে বাইরে ঘুরতে যাওয়ার প্ল্যান করেছিলেন, তাদের সেই ইচ্ছা আপাতত স্থগিত রাখতে হচ্ছে। তো দেখা যাচ্ছে যে পার্শ্ববর্তী রাজ্য বিহারে কিন্তু একটা অসাধারণ সিদ্ধান্ত নিয়েছে এবং এই সিদ্ধান্ত কিন্তু আমাদের রাজ্যে নিলেও কিন্তু বেশ কিছু শিক্ষক শিক্ষিকা অত্যন্ত খুশি হতেন, কেননা অধিকাংশই কিন্তু চাইছিলেন যে এই গরমের মধ্যেও স্টুডেন্টরা না আসুক, অন্তত শিক্ষক শিক্ষিকারা স্কুলে উপস্থিত হোক। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।